জি চাচা, এবার বলেন চাচা।
আমার মাকে ধর।
যে ধরেছি, বলেন চাচা।
আসসালামু আলাইকুম। আমি খুব দুঃখের সঙ্গে জানাচ্ছি, আমি বাংলাদেশে গিয়েছিলাম, চার দিন ওখানে ছিলাম। আমার শরীর খুব অসুস্থ হওয়ার জন্য আমি যেতে পারছি না, পারিনি আপনার ওখানে। আমার সুযোগ্য ভাতিজা জনাব হযরত পীর গুলাম রহমান সিদ্দিকী ভাই সাহেব হুজুর কেবলা, মেজর সাহেবজাদা আব্দুল কাদের সিদ্দিকী, মাশাআল্লাহ বড় আলেম এবং বড় বক্তাকে পাঠিয়েছি। একটা জিনিস মাথায় রাখবেন, পীরের আওলাদ আওলাদকে ভালোবাসবেন, এটা আমাদের পীর মুর্শিদরা খুশি হবে। আপনারা সবাই দোয়া করবেন আমার জন্য, আমিও আপনাদের জন্য এখান থেকে বসে বসে দোয়া করছি।
সোনার মদিনাই রে, সোনার মদিনাই রে, বারে বারে ভাবি একা বসে নিরালাই রে, পাখি হলে উড়ে যেতাম সোনার মদিনাই রে, সোনার মদিনাই রে। বুলবুলিরা কথা শোনো, উড়ে যাও কোথায় রে, আমার সালাম পৌঁছে দিও নবী মুস্তফা রে, নবী মুস্তফা রে। আল্লাহুম্মা ওয়ালা আলি সাইয়্যিদিনা। আমার দিনদার ইমানদার আল্লাহওয়ালা মুত্তাকিন ভাইরা, বিশেষ করে আমার মঞ্চের নিচে উপবিষ্ট সম্মানিত দিন দরদি আল্লাহওয়ালা আমার মুরব্বিয়ান গণেরা, নওজোয়ান তরুণীরা, পর্দার আলো অবস্থিতা আমার পর্দানিশীন মা বোনেরা, আল্লাহ পাকের খাস রহমত। আজকে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাদের সকলকে দারজিমানে আ ইসলে সব সর্বশানি উপলক্ষে এমন একটি বাগানে কিছু সময়ের মতো কিছু সময়ের জন্য বসার তৌফিক দান করেছেন, যে বাগানটার নাম সাড়ে চোদ্দশো বছর আগে আমার নবী পাক সাল্লাম তিনি নিজে বলে গেছেন, ইজা মারাতুম বিরিয়াজুল জান্নাত ফরতাউ ক্বালা ওমা রিয়াজুল জান্নাত ক্বালা হালাকুজ যিকির রহ তিরমিজি। অর্থাৎ আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা অনুযায়ী আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে আমাকে সকলকে যে বাগানটায় বসেছেন, বাগানটার নাম হলো রিয়াজুল জান্নাত, বেহেশতের বাগান। আল হাবি লিল ফতোয়া বলে একটা হাদিস পাকের বই আছে, কিতাবটা লিখেছেন পৃথিবী বিখ্যাত আলেম আল্লামা জালালউদ্দিন সুয়ুতি রহমাতুল্লাহ আলাইহি। হুজুর ওই কিতাবের মধ্যে বলেছেন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানিয়েছেন, যারা এই রকম বাগানে বসবে তাদের জীবনে জিন্দেগির যত ছোট্ট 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 সাগিরা গুনাহ থাকে, এ বাগানে বসার খাতিরে আল্লাহ পাক বান্দা বান্দি জীবনের ছোট ছোট গুনাহগুলোকে মাফ করে দিয়ে থাকে। হাদিস শরীফের মধ্যে আবু দাউদের হাদিস পাকের মধ্যে লেখা আছে, রসুল পাক বলেছেন, জিকরুল আম্বিয়া মিনাল ইবাদা জিকরুস সালিহিনা কাফারা। নবীদের আলোচনা যারা শ্রবণ করবে, শ্রোতাদের শোনাটাকে আল্লাহ পাক ইবাদত বলে লিখে দিয়ে থাকে। জিকরুস সালিহিনা কাফারা এর অর্থ হলো, মানে হলো, যারা আল্লাহ পাকের সলিহীন বান্দা, বন্ধু বান্দা, ওলি বান্দাদের আলোচনা শুনবে, শোনার কারণে, ওলি বান্দাদের আলোচনা ঘটনা শোনার কারণে শ্রোতাদের পূর্বের গুনাহকে আল্লাহ পাক কাফারা হিসাবে ক্ষমা করে দেয়। একবার বলেন না সুবহানাল্লাহ। হাদিসে কুদসির মধ্যে পাওয়া গেছে, রসুল পাক বলেছেন, মান জালিসা আলিমান ফাকান্নামা জালিসানি, যারা আলেমে দিন, আলেমে হাক্কানিদের মাহফিলে বসবে, তারা আল্লাহ পাকের কুদরতি মাহফিলে বসে পড়ে। একবার জোরে বলুন না সুবহান আল্লাহ। তো লাখ লাখ শুকরিয়া, কোটি কোটি শুকরিয়া। আল্লাহ পাক আপনাদের এখানে সেই রসুল পাক সাল্লামের কথা অনুযায়ী আল্লাহ পাক আপনাদের এখানে সেই রকম সুন্দর একখানা জান্নাতি বাগানে বসিয়েছেন। এ বাগানে বসে আপনারা খুশি না বেজার? জোরে বলেন না, বলুন আলহামদুলিল্লাহ। কারণ আমি একটা গ্যারান্টি দিতে পারি এখানে বসে বসে, একটা গ্যারান্টি হাদিস থেকে আমি আপনাদের এখানে বসে বসে দিতে পারি। কি জানেন? গ্যারান্টিটা অন্য কিছু নয়, আবু নাইমের একটা হাদিস পাকে লেখা আছে, আবু নাইম বলে একটা হাদিস পাকের বই, ওই হাদিস পাকের বই লেখা আছে, নবী পাক সাল্লাল্লাহু বলেছেন, যে ব্যক্তি আমি নবী আমার উপর একবার দরুদ শরীফ তেলাওয়াত করবে, আমি নবী কাল কিয়ামতের ময়দানে ওই ব্যক্তিটার জন্য নিজে আল্লাহ পাকের দরবারে শাফাআত করব। আল্লাহ কুরআন পাকের মধ্যে বলেছেন, ওয়ালা সাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা, এই মেরে দোস্ত, आप क्यों कियामत के बारे में हर वक्त सोचते रहते हो, आपको तो सोचने की जरूरत नहीं है। আল্লাহ বললেন, আল্লাহ বলেন, হাবিব আপনি কিয়ামত নিয়ে কেন চিন্তা করছেন? কিয়ামত নিয়ে তো আপনার চিন্তা ভাবনা করার প্রয়োজন নাই। আমি আল্লাহ ওয়াদা করলাম, কিয়ামতের ময়দানে আপনার যতটুকু লাগবে আমি আল্লাহ আপনাকে সব দিয়ে খুশি, আমি আল্লাহ আপনাকে সব দিয়ে রাজি, আমি আল্লাহ করে দেবো। একবার জোরে বলুন সুবহান। মুসলমানের ছেলেরা, নওজোয়ান তরুণেরা, মুসান্নাফে আব্দুর রাজ্জাক বলে একখানা হাদিস পাকের কিতাব আছে, ওই কিতাবের মধ্যে পাওয়া গেছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে মুখে বলেছে, মান সাল্লা আলাইহা ইনদা কবরিহি শামিয়াতুহু এ নওজোয়ান তরুণীরা, আল্লাহ নবী নিজে পাক জবানে বলেছেন, যখন কোনো ব্যক্তি আমি নবী আমার মাজার মুকাদ্দাসে গিয়ে দরুদ কিংবা সালাম দিয়ে ফেলে, আমি রাসূলুল্লাহ মদিনা রওজা পাক থেকে ওদের দরুদ এবং সালাম খানাকে নিজে কানে শুনতে থাকি। মুসলমানের ছেলেরা, নওজোয়ান তরুণীরা, আল্লাহ নবী সাহাবাদের ভেতর থেকে একজন সাহাবী আল্লাহ নবীকে প্রশ্ন করেছিল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর, পৃথিবীর জমিনেতে আপনার কত উম্মাত উম্মাতি আছে, ওরা তো মদিনার জমিনে আসতে পারবে না। দুনিয়ার জমিনে আপনার কত উম্মাত উম্মাতি আছে, ওরা তো মদিনার জমিনেতে গিয়ে দরুদ শরীফ পড়তে পারবে না। হুজুর, ওরা যদি ওদের গ্রাম থেকে, ওরা যদি ওদের এলাকা থেকে আপনার উপর দরুদ পড়ে, ওদের দরুদের তোহফাটা কি আপনার নিকটে পৌঁছে দেওয়া হবে না? ও নওজোয়ান তরুণীরা, আল্লাহ নবী দুরুজাহানের বাদশাহ হাবিবুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এতটুকু কথা শোনার সাথে সাথে বলেছিল, ওমান সাল্লা আলাইহা নাহু আনহু বুল্লিকতুহু ওয়া ফি রায়াতে উবলিকতুহু। আল্লাহ নবী বলেছেন, ও আমার সাহাবারা, আমি রাসূলুল্লাহ আমার উপরে যদি পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে কেউ দরুদ শরীফ পড়তে থাকে, কেউ দরুদ শরীফ তেলাওয়াত করতে থাকে, আমার গুনাহগার উম্মাত উম্মাতিদের দরুদের তোহফাগুলো আমি নবী আমার নিকটে পৌঁছে দেওয়া হবে। আমি নবী ওদের দরুদগুলো রওজা থেকে নিজে কানে শুনতে পাবো। একটু জোরে জোরে বলুন না সুবহানাল্লাহ। মুসলমানের ছেলেরা, নওজোয়ান তরুণীরা, তাহলে কি বুঝতে পারলে আজকে ঘুমা চৌমাথা থেকে নবীর ওপর দরুদ শরীফ তেলাওয়াত করছে, আমাদের দরুদের তোহফা গুমা চৌমাতার মধ্যে সীমাবদ্ধ থাকছে না গো। আমাদের দরুদের তোফাখানা আল্লাহ পাক মদিনার রওজা পাকে পৌঁছে দিচ্ছে। আমরা ছোটবেলায় আমরা ছোট বেলায় বাল্যবেলায় মুরব্বীদের মুখ থেকে কি শুনেছি কি যে মনে আছে কি মনে নাকি, শুনেছি কি খেয়াল আছে কি খেয়াল নাই জানি না। মুরব্বীরা আমাদের আর কি চলে আগে বলতো, মেরে তো সাচ্চা মোহাব্বত মুঁহ সে নেই হো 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 होता है, सच्चा मोहब्बत हो तो दिल से होता है, सच्चा मोहब्बत हो तो कभी कभी दूर भी छोटा हो जाता है। ও যুবকেরা, আল্লাহ নবী রওজা মুকাদ্দাস এখান থেকে বহু দূর, কিন্তু মনে রেখে দেবেন, আমরা যদি মোহাব্বতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে দরুদ শরীফ পড়তে থাকি, আমাদের দরুদের কারণেতে মদিনা আমাদের কাছে এসে যাবে। আমাদের দরুদের তোহফাগুলো মদিনার রওজা পাকে আল্লাহ পৌঁছে দেবে। জোরে বলবেন না। ওমা ইয়ানতাকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহিয়ুহা আল কুরআন। তামাম পৃথিবীর মানুষের কথা মিথ্যা হতে পারে, আমার কথা আপনাদের কথা মিথ্যা হতে পারে, একটি মানুষের কথা কখনো মিথ্যা হতে পারে না। উনি হলেন আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ওনার কথা কখনোই মিথ্যা হতে পারে না। হ্যাঁ কি না বলেন না? নবীর জবানের সার্টিফিকেট দিয়েছে কে? আল্লাহ। কে দিয়েছে ভাই? মুসলমানের ছেলেরা, নওজোয়ান তরুণেরা, সৈয়দ ইবনে খুজাইমা বলে একটা হাদিস পাকের কিতাব আছে, ওই কিতাবের মধ্যে পাওয়া গেছে কি আকসারু আলাইহা মিনাস সালাতে মিন ইয়াউমিল জুমআতে। ও যুবকেরা, মা আমিনার লাল, কাবার কাবা, নবী দিকে নেতা, নবী দিকে সরদার, গরিবের গমকার, এতিমের রাহবার, সাইয়্যিদুল আম্বিয়া, রহমাতুল লিল আলামিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে মুখে বলে দিয়েছে, আই আমার উম্মাত উম্মতিরা, তোমরা আমি নবী আমার উপরে জুম্মার দিনেতে বেশি বেশি করে দরুদ শরীফ তেলাওয়াত করো। তোমরা আমি নবী আমার উপরেতে জুম্মার দিনেতে বেশি বেশি করে দরুদ শরীফ তেলাওয়াত করো, কেননা জুম্মার দিনের দরুদের তেলাওয়াতের তোহফাগুলো গো আল্লাহ পাক আমি নবী আমার নিকটে বেশি বেশি করে পৌঁছে দিয়ে থাকে। আমি নবী তোমাদের দরুদের তেলাওয়াতগুলো গো নিজে কানে শুনতে থাকি। অন্তর বর্তমানে আমাদের মনে যে প্রশ্নখানা জেগে ওঠে, ঠিক একই প্রশ্নখানা সাড়ে চোদ্দশো বছর আগে থেকে আল্লাহ নবী সাহাবার মনে জেগে উঠেছিল। বর্তমানে যে প্রশ্নখানা আমার আপনার অন্তরে জেগে উঠে, ঠিক একই প্রশ্নখানা আল্লাহ নবী সাহাবী আল্লাহ নবীকে করেছিল। কুনতু বাদাল মউত, ইয়া রাসূলুল্লাহ, এখন তো আপনি আমাদের সামনে বসে আছেন, আমাদের সঙ্গে কথা বলছেন। হুজুর এখন যদি আমরা সকলে মিলে আপনার উপর দরুদ পড়ি, হুজুর আমাদের দরুদের তোহফাগুলো তো আপনার নিকট পৌঁছে দেওয়া হচ্ছে, কিন্তু ইয়া রাসূলুল্লাহ আপনার ইন্তেকালের পরে যদি আমরা সকলে মিলে আপনার উপর দরুদ পড়ি, আমাদের দরুদের তোহফাগুলো কি আপনার নিকট পৌঁছে দেওয়া হবে না? এ নৌজওয়ান্তর আল্লাহ নবী এতটুকু প্রশ্ন শোনার সাথে সাথে আল্লাহ নবী বলেছিল, ইন্নাল্লাহ আযজা ওয়া জাল্লা হাররামা আলাল আরদি আন তাকুলা আদসাদাল আম্বিয়া। আল্লাহ নবী বলে দিয়েছেন, আমি নবী একা নই, আল্লাহ পাক প্রত্যেকটা নবী আলাইহিম আজমাইন হুজুরদের জন্য দুনিয়ার মাটিকে ছোঁয়া আল্লাহ পাক হারাম করে দিয়েছে। আমি নবী ইন্তেকালের পরে তো আমি নবী আমার লাশখানা মদিনার রওজা পাকিতে টাটকা অবস্থাতে থাকবে, জিন্দা অবস্থাতে থাকবে। ও আমার সাহাবীরা, তোমরা যদি আমি রাসূলুল্লাহ আমার উপরে তখনও দরুদ শরীফ পড়তে থাকো, তোমাদের দরুদের তোহফাগুলো আমার নিকটে পৌঁছে দেওয়া হবে। আমি নবী তোমাদের দরুদগুলো রওজা থেকে নিজে কানে শুনতে পাবো। জোরে বলবেন না, মাইকওয়ালা একটু ব্যাসটা কমে দাও না, কমে দাও না, ব্যাসটা একটু কমে দাও, ঠিক আছে। ওই মানুষটা না উল্টে পড়ে যায়, একটু লাড়া দাও না শুয়ে দাও, নাড়া দাও নাহলে উল্টে শুয়ে দেন। হিলে Waz করছি, তোমার সামনে বসে আছে তো, মাঝে টাল মারছে, আমি নাকি ইশারা করছি বুঝতে পারিনি, আমার দিকে তাকিয়ে আছে। শুয়ে দেন, শুয়ে পড়ে না জেগে থাকে, শুয়েছিল তো শুয়েই থাকে, পড়ে গেলে বিপদ হয়ে যাবে, বয়স্ক মানুষ। তকবির দেন, নারেক তকবির, জোরে দেন না, নারেক তকবির। মুসলমানের ছেলেরা, নওজোয়ান তরুণেরা, হাদিস শরীফের মধ্যে পাওয়া গেছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে মুখে বলে দিয়েছেন, মা মিন আহাদিন ইসাল্লিমু আলাইহি ইল্লা রাদ্দুল্লাহি আলাইহি রুহি। ও যুবকেরা, নওজোয়ান তরুণেরা, আল্লাহ নবী নিজে মুখে বলে দিয়েছে, যখন কোনো ব্যক্তি আমি নবী আমার উপরেতে দরুদ শরীফ পড়া সম্পূর্ণ করে ফেলে, ওদের দরুদ শরীফ সম্পূর্ণ হওয়ার সাথে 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 আমি রাসূলুল্লাহ আমার নিকটে দরুদের তোহফাগুলো পৌঁছে দেওয়া হয়। আমি রাসূলুল্লাহ ওদের দরুদগুলো রওজা থেকে নিজে কানে শুনতে থাকি। তাহলে এতক্ষণ ধরে চারটি পাঁচটি হাদিস তেলাওয়াত করে দিলাম, কি বুঝতে পারলেন? ঘুম আসবে থেকে দুই একবার দরুদ শরীফ পড়লেন, দরুদ শরীফ পড়া বেকার হলো না, সময় নষ্ট করা হলো না। যাকে ভালোবেসে দরুদ শরীফ পড়ছেন ও যুবকেরা, সেই নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকটে আল্লাহর হুকুমে আমাদের দরুদের তোহফাগুলো আল্লাহ পাক পৌঁছে দিচ্ছে। ও যুবকেরা, আপনারা কুরআন শরীফ পড়েন, কুরআন শরীফ খুলে দেখতে পাবেন আল্লাহ পাক কুরআনের বহু স্থানে বলে দিয়েছেন, ওয়াকিমুস সালাত, বান্দা আপনার নামাজ পড়ো, আল্লাহ পাক কুরআনের একটি জায়গা তো বলল না বান্দা আমি আল্লাহ ও নামাজ পড়ি। আপনি কুরআন খুলে দেখবেন কুরআনের বহু স্থানেতে আল্লাহ পাক বলেছেন বান্দা আল হজ্জ বাইতুল্লাহ, বান্দা আপনারা হজ করো। আল্লাহ পাক একটি জায়গা তো বলল না আমি আল্লাহ পাক হজ পালন করে থাকি। ও যুবকেরা, আল্লাহ পাক কুরআনের বহু জায়গাতে বলেছেন বান্দা তোমরা যাকাত দাও। আল্লাহ পাক একটি জায়গাতে বলল না আমি আল্লাহ যাকাত দিয়ে থাকি। আল্লাহ পাক কুরআন পাকের মধ্যে বলেছেন বান্দা আপনারা রোজা আদায় করো। আল্লাহ পাক একটি জায়গা তো বলল না আমি আল্লাহ পাক রোজা আদায় করি। ও মুসলমানের ছেলেরা, নওজোয়ান তরুণেরা, এটাই তো দরুদের গুরুত্ব, এটাই তো দরুদের মর্যাদা, এটাই তো দরুদের ইজ্জত। আল্লাহ পাক রব্বুল আলামিন কুরআন পাকের একটি জায়গাতে মাত্র বলেছে বান্দা তোরা আমার নবীর ওপর দরুদ শরীফ পড়, আমি আল্লাহ ইসাল্লুনা আলান নবী, আমি আল্লাহ আমি আমার নবীর ওপর দরুদ পড়তে থাকি। কথা বুঝলেন যে দরুদ পড়ছেন আপনারা, এতক্ষণ তো দরুদ তেলাওয়াত করলেন, এর মর্যাদা আছে কি না? এর একটা মর্যাদা আছে। ইন্নাস সালাতা কানাত আলাল মুমিনিনা কিতাবা মুকুতা। কুরআন পাকে আল্লাহ বলেছে আমি মুমিন আলাল মুমিনিন, মুমিনদের উপর নির্দিষ্ট টাইমে পাঁচ ওয়াক্ত নামাজ পড়া ফরজ করে দিচ্ছি। অর্থাৎ যত পৃথিবীর জমিনে আল্লাহর বন্ধু ছিল প্রত্যেকে কিন্তু পাঁচ ওয়াক্ত নামাজ পড়েছিল, একটি মাস রোজা আদায় করেছিল, শরিয়ত হালাল থেকে খেত, হারাম থেকে দূরে থাকতো, এবং সাথে সাথে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওপর দরুদ শরীফ পড়তো। আপনারা দেখে নেবেন পড়ে, এটাও পড়ে দেখেছি, তাদের বায়োগ্রাফি জীবনী পড়ে দেখেছি, হুজুর কেবলাদের সঙ্গে আল্লাহর নবীর সঙ্গে দিদার হবার এক নম্বর কারণ দেখিয়েছেন তানারা দরুদের কারণে। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে আল্লাহ আমার নবীর দিদার করিয়ে দিয়েছে। এমনকি সহিহ মুসলিমে আছে, অন্য হাদিস পাকও আছে, মান রাআনি ফাকাদ রাল হক্ক, মান রাআনি ফিল মানাম ফাকাদ রাআনি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন আমি নবী, আমার আকার আকৃতির নকল কেউ করতে পারে না, সুতরাং আমি নবী, আমাকে যে দেখবে ও সত্যি সত্যি যেন চামড়ার চোখে দেখে নেবে। অর্থাৎ আন জাবির ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বালা সামিতু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াকুলু লা তামাসসানান নারা, রাসূল বলেছে যে একবার আমাকে দেখলো, ঈমানের সঙ্গে মৃত্যুবরণ করলো, আল্লাহ তার জন্য জাহান্নামের আগুনকে আল্লাহ পাক ছোঁয়া আল্লাহ পাক হারাম করে দিল। একবার জোরে বলেন না সুবহানাল্লাহ, জোরে বলবেন না।